এই মুহূর্তে ভাঙড় থেকে সরাসরি লাইভ এবং সম্প্রচার আইপিএন বাংলায়। আপনারা জানেন যে গতকাল গতকাল আপনারা জানেন যে বিধায়ক নওশাদ সিদ্দিকীর সঙ্গে আরো ছিয়ানব্বই জন সহ তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে কলকাতা রাজপথ থেকে।
আমাদের সংগ্রাম।
ইতিমধ্যে আপনারা জানেন তাদেরকে আজকে ব্যাঙ্কশাল কোর্টে তোলা হবে, এমনটাই ছবি আপনারা শুনেছেন এবং এমনটাই শুনেছেন আপনারা আপনারা জানেন ইতিমধ্যেই যে তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে। কারণ আপনারা জানেন যে ওয়াকফ যে নতুন যে নয়া আইন, সেই আইনের তারা বিরোধিতা করতে আন্দোলন নেমেছিল এবং আপনারা জানেন যে ইতিমধ্যেই
মিছিল হলো গতকাল যেটা হয়েছে সেটা গণতন্ত্রের জন্য একটা লজ্জাজনক বিষয়, কারণ ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের চেয়ারম্যান নওশাদ সিদ্দিকী সহ কুড়িটা রাজনৈতিক এবং অরাজনৈতিক সংগঠন নিয়ে একটা ধর্ণা মঞ্চ তৈরি হয়েছিল ধর্মতলায়, যেখানে মূল ইস্যু ছিল ওয়াকফ সংশোধনী আইনের বিরোধী করে এসআইয়ের নামে মানুষের যে হয়রানি করছে তার বিরুদ্ধে করে। তো সব মিলে দেখা গেল কালকে যে স্বৈরাচারী কায়দায় কালকে যে স্বৈরাচারী কায়দায় তাদের প্রতি যে অমানবিক অত্যাচার করে গ্রেপ্তার করেছে, এটা যেমন আমরা তীব্র নিন্দা জানাই, সাথে সাথে তাদের নিঃশর্ত মুক্তির দাবিতে আজকে আমরা পথে নেমেছি।
কোথায় থেকে কোথায় মিছিল?
আজকে আমাদের সাতুলিয়া তেঁতুলতলা থেকে পাকাপোল বাজার পর্যন্ত
ঠিক আছে, হয়েছে হয়েছে।
ভাইজান বলছি, আজকে প্রতিবাদ জানাচ্ছেন কেন?
প্রতিবাদ জানাচ্ছি। কেন ইতিপূর্বে বললাম,
আপনারা ইতিমধ্যেই জানেন যে গতকাল বিধায়ক নওশাদ সিদ্দিকী সহ বিভিন্ন রাজনৈতিক দল তারা কিন্তু কলকাতার রাজপথে, বিশেষ করে আপনারা জানেন যে যে ওয়াক নয়া আইন, সেই আইনে তারা বিরোধিতা করেছে।
গণতন্ত্র হরণ করা হয়েছে,
অপরদিকে কিন্তু আপনারা জানেন যে এসআইআর, এসআইআর নামে যে ভাঁওতাবাজি, সেই ভাঁওতাবাজিও নস্যাৎ করার জন্য গোটা রাজ্য জুড়ে কালকে ধর্ণা মঞ্চের আয়োজন করেছিল বিভিন্ন রাজনৈতিক দল। তার সঙ্গে ISF যেমন ছিল, যেমন ছিল এসডিপিআই, তেমনি ছিল ওয়েলফেয়ার পার্টি অফ ইন্ডিয়া তারাও, এবং আপনারা জানেন ইমতিয়াজ আহমেদ মোল্লা, তিনিও কিন্তু সেই সেখানেই কিন্তু তারাও ছিলেন। আপনারা জানেন যে এই সমস্ত রাজনৈতিক দল প্রায় প্রায় কুড়িটি রাজনৈতিক দল কিন্তু সেই ধর্ণা মঞ্চে তারা সামিল হয়েছিল। কিন্তু দেখা গেল যে সেই ধর্ণা মঞ্চ চলাকালে, অর্থাৎ তারা যখন মিছিল করে একটু এগিয়ে চলেছিল, একদিকে অভিযোগ উঠেছে বিধায়ক নওশাদ সিদ্দিকীকে ঘুষি মেরেছেন একজন সিভিল ড্রেসে পুলিশ, এমনটাই কিন্তু আপনারা শুনেছেন। অপরদিকে আপনারা জেনেছেন যে প্রতিটা নেতাকেই কিন্তু গ্রেপ্তার করেছে পুলিশ।
কালকে তোমরা সব মিডিয়ার মাধ্যমে দেখেছেন, আমরা ধর্মতলায় শিল্পী মন্ডলের মিটিং
যদি বিধায়ক নওশাদ সহ তাদেরকে যদি না ছাড়া হয়, বিশেষ করে বিভিন্ন রাজনৈতিক দল রয়েছে, কি বলবেন?
গণতান্ত্রিক প্রক্রিয়ায় দফা দফায় আমরা প্রতিরোধ করব, আন্দোলন করব, আইনকে সামনে রেখে যেটা করলে হয় সেটা আমরা করব। বরাবরই ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট একটা শৃঙ্খলা পরায়ণ দল, আমাদেরকে একটা একটা শৃঙ্খলা শেখায়, তো আইনের আইনকে সামনে রেখে আমরা প্রতিরোধ প্রতিবাদ গড়ে তুলব।
গোটা ভাঙড় জুড়ে আজকে আপনারা আন্দোলনের ডাক দিয়েছেন, মূলত কি দাবি এবং যদি নওশাদকে আজকে না ছাড়া হয়?
দাবি হচ্ছে মানুষের কণ্ঠরোধ করা হচ্ছে এবং এই স্বৈরাচারী কায়দায় যেভাবে মানুষের প্রতি নির্মম অত্যাচার করা হচ্ছে এবং মানুষের যে গণতান্ত্রিক অধিকারকে হরণ করছে, এর তীব্র নিন্দা জানাতে আজকে আমরা পথে নেমেছি।
আপনারা জানেন যে আজকে ব্যাঙ্কশাল কোর্ট, কলকাতার ব্যাঙ্কশাল কোর্টে তোলা হবে বিধায়ক নওশাদ সহ বিভিন্ন রাজনৈতিক যে দলের নেতারা রয়েছে সেই নেতাদেরকে কিন্তু ইতিমধ্যেই তাদেরকে যে আটক করেছে আজকে তোলা হবে।
আলামিন ভাই, এখন এক মিনিট।
আপনারা জানেন যে আজকে ইতিমধ্যে ভাঙড়ের ছবি এই মুহূর্তে একদিকে গোটা রাজ্য জুড়ে কিন্তু, এবং অপরদিকে আমি দেখাবো যে একদিকে সেকুলার ফ্রন্টে যেমন পতাকা, অপরদিকে ন্যাশনাল যে পতাকা, সেই পতাকাও এই মিছিলে দেখা যাচ্ছে। ইতিমধ্যে দেখছেন সেই ছবি সরাসরি আমরা আইপিএন বাংলার সম্প্রচার করছি। আপনারা জানেন যে ওয়েলফেয়ার পার্টি অফ ইন্ডিয়ার রাজ্য সহসভাপতি সারোয়ার হাসান, তিনিও কিন্তু বিধায়ক নওশাদের সঙ্গে জেলে রয়েছেন, অর্থাৎ আজকে তাকেও ব্যাঙ্কশাল করে তোলা হবে। অপরদিকে হাকিকুল ইসলাম হাকিকুল ইসলামকে তাকেও কিন্তু ব্যাঙ্কশাল করে তোলা হবে। অপরদিকে আপনারা জানেন যে ইমতিয়াজ আহমেদ মোল্লা, তাকেও কিন্তু আজকে ব্যাঙ্কশাল কোর্টে তোলা হবে। আজকে বিধায়ক নওশাদ সহ ওয়েলফেয়ার পার্টি, এসডিপিআই এবং ইমতিয়াজ আহমেদ মোল্লার যে দল, তাদেরকে একসঙ্গে আজকে ব্যাঙ্কশাল কোর্টে তোলা হবে। যদি আজকে সেখান থেকে না জামিন হয়, কি বলবেন?
যদি আজকে জামিন না হয় আমরা এর থেকে তীব্র থেকে তীব্র পথে নামতে বাধ্য হব এবং আমাদের বিধায়ক নওশাদ সিদ্দিকী সহ যে ছিয়ানব্বই জনকে আটক করা হয়েছে অবিলম্বে নিঃস্বার্থে তাদের মুক্তি দিতে হবে। এই আন্দোলনে আমরা আজকে এই পথে নেমেছি।
একদিকে আমরা জানি যে যে মুখ্যমন্ত্রী আন্দোলন করছেন যে ওয়াকাফ আমরা বাঁচাবো, সেই জায়গায় আজকে ওয়াকাফ বাঁচানোর জন্যই কেন্দ্রের বিরুদ্ধে রাজ্যের বিভিন্ন রাজনৈতিক দলের প্রোগ্রাম ছিল, সেখানে কেন রাজ্য পুলিশ বাধা দিল?
এ তো আপনারা সোশ্যাল মিডিয়ায় দেখছেন, পুলিশ মন্ত্রী যিনি এবং কেন্দ্র আমাদের নরেন্দ্র মোদী মহাশয় দুজনেই সেটিং, টাকার এপিট ওপিট। আমরা আজকে যে পদে নেমেছি এটা খালি দেখালাম, এর মধ্যে এর উপরে আরো আমাদের পিকচার বাকি আছে, এর থেকে তীব্র মানে প্রতিবাদ আমরা করব।
দর্শক, ইতিমধ্যে আপনারা শুনেছেন যে বিধায়ক নওশাদ সিদ্দিকী সহ বিভিন্ন রাজ্যের বিভিন্ন রাজনৈতিক সংগঠন তারা কিন্তু আজকে গতকাল কলকাতার রাজপথে ওয়াক যে নয়া আইন তার বিরুদ্ধে আন্দোলন করতে গেছিল। অপরদিকে আপনারা জানেন এসআইআর নিয়ে যে ভাঁওতাবাজি চলছে কেন্দ্রের, বিশেষ করে নির্বাচন কমিশন যে রিপোর্ট সেখানে পেশ করছেন সেখানে অনেক মানুষ বাদ যাওয়ার কথা বলছেন, বিশেষ করে যারা মুসলমান তাদের নাম বাদ যাবে এমনটাই আশঙ্কা করছেন রাজ্যের মানুষ এবং রাজ্যের বিভিন্ন যে সম্প্রদায় রয়েছে সেই সম্প্রদায়গুলো তাদের পক্ষে নিয়ে তাদেরকে যাতে না বাদ যায়, সামান্য কাগজপত্রের এদিক ওদিক থাকতেই পারে, কিন্তু তারা যে জন্মসূত্রে ভারতীয় সেটাকে প্রমাণ করতে তারা নাজেহাল হবে, সেজন্যই নির্বাচন কমিশন যেন সদর্থক ভূমিকা নেয় তারই তারই জন্যই কিন্তু গতকাল কলকাতার রাজপথে এই যে রাজনৈতিক দলেরা তারা পথে নেমেছিল। অপরদিকে আপনারা জানেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বলছেন একটাও কেউ এ রাজ্যের বাদ যাবে না, অর্থাৎ এসআইআর তারা পড়বে না এমনটাই কিন্তু বলেছেন। অপরদিকে সেই এসআইআর এর বিরুদ্ধে কিন্তু কলকাতার রাজপথে নেমেছিল রাজ্যের বিভিন্ন রাজনৈতিক দল ISF সহ, তাদেরকে সকলকে আটক কেন করেছে রাজ্য সরকার, এর প্রতিবাদ কিন্তু করছেন বিভিন্ন রাজনৈতিক দল। আজকে ভাঙড়ে কিন্তু তার প্রতিবাদ আমরা দেখতে পাচ্ছি এবং আপনারা জানেন আজকে ব্যাঙ্কশাল কোর্ট থেকে সরাসরি দেখা হবে যে ব্যাঙ্কশাল কোর্টে ব্যাঙ্কশাল কোর্টে যদি বিধায়ক নওশাদকে এবং বিভিন্ন রাজনৈতিক দল ইমতিয়াজ আহমেদ মোল্লা, সারোয়ার হাসান, মির্জা নুরুল হাসান সহ বিভিন্ন যে দলের নেতা কর্মীরা রয়েছেন তাদেরকে যদি না আজকে মুক্তি দেওয়া হয় তাহলে কলকাতার রাজপথ আবারও প্রতিবাদের ডাক দিয়েছে, ইতিমধ্যে ধর্ণা মঞ্চের ফেরি ডাক দিয়েছে। আপনারা জানেন সরাসরি সেই ছবি আমরা ভাঙড় থেকে তুলে ধরেছি।
আপনারা দেখতে পাচ্ছেন মূলত আজকে কি আন্দোলন আপনারা পথে নেমেছেন?
মূলত আজকের আমরা সংবিধানকে সামনে রেখে গণতান্ত্রিক প্রক্রিয়ায় আজকের পিসফুলি প্রোটেস্ট করছি। আপনারা জানেন যেভাবে পশ্চিম বাংলায় গণতন্ত্রকে হরণ করা হচ্ছে এবং গতকাল যেভাবে স্বৈরাচারী কায়দা যেভাবে বিধায়ক নওশাদ সিদ্দিকী সহ কমিটির চেয়ারম্যান
যারা লাইভে রয়েছেন অবশ্যই লাইভটাকে শেয়ার করুন এবং আজকে ভাঙড়ের যে অবস্থা সেই পরিস্থিতি আপনারা তুলে ধরুন যে একদিকে কলকাতার রাজপথ যেমন দখলের কথা বলছেন, অপরদিকে কিন্তু আজকে ভাঙড় থেকেও বিশাল এই প্রতিবাদ মিছিল আমরা দেখতে পাচ্ছি। গোটা প্রায় ভাঙড় জুড়েই এই মিছিলের ডাক দিয়েছে ISF কর্মী সহ বিভিন্ন রাজনৈতিক দল আজকে তারা যুক্ত রয়েছেন এই প্রতিবাদ সভাতে। সরাসরি আমরা সেখান থেকে সম্প্রচার করে দেখাচ্ছি।
অন্যায়ভাবে কেন্দ্রের বিরুদ্ধে নওশাদ সিদ্দিকী কথা বলছে, আর ওদের মধ্যে যে একটা আতাত আছে সেটা প্রকাশ্যে
যদি যদি আজকে বিধায়ক নওশাদ সহ যে বিভিন্ন রাজনৈতিক দলেরা যারা জেলে রয়েছেন তাদেরকে যদি মুক্তি না দেয় তাহলে কি করবেন? আপনাদের পরবর্তী পদক্ষেপ কি থাকবে?
আপনারা দেখছেন আমরা শান্তিপূর্ণ মিছিল আজকেই যাচ্ছি। মানুষটা দেখছেন মানুষ কিভাবে ঢল নেমেছে। যদি আজকে মিছিল আজকে যদি নওশাদ সিদ্দিকীর নিঃশর্ত থেকে আরো পঁচানব্বই জনা যদি নিঃশর্ত মুক্তি না দেয়, এর বৃহত্তম আন্দোলন আমরা ফের মাঠে নামবো এই বৃহত্তম আন্দোলন করার জন্য।
আরো বড় আন্দোলন শুরু হবে। আমরা যতক্ষণ না ভাইজানকে মুক্তি দেখতে পাচ্ছি।
আজকের শান্তিপূর্ণ পথসভা দলে দলে যোগ দিন। আজকের পথসভা দলে দলে যোগ দিন। ভাইজানের মুক্তির দাবিতে আইএসএফ লড়ছে, লড়ছে। ভাইজানের মুক্তির দাবিতে আইএসএফ লড়ছে, লড়ছে। ভাইজান তুমি এগিয়ে চলো,
গতকাল গতকাল আমরা দেখেছি যে আপনিও নওশাদের পাশে ছিলেন, কি বলবেন, কি পরিস্থিতি ছিল?
রাজ্যের পুলিশ মন্ত্রী জবাব দাও।
আমরা মূলত কালকে ওয়াকাফ যে কালা কানুন কেন্দ্র সরকার দু হাজার পঁচিশ করলো তার দাবিতে এবং এসআইআর এই বিভিন্ন ইস্যু নিয়ে আমরা কালকে রাজপথে শান্তিপূর্ণ মিছিল করছিলাম, কিন্তু সেই শান্তিপূর্ণ মিছিল এই টিএমসির পাঁচ হাজার দালাল পুলিশ তারা কিভাবে আমাদের উপরে অত্যাচার করলো।
এই শান্তিপূর্ণ আন্দোলন হচ্ছিল, পুলিশ কেন হস্তক্ষেপ করলো? রাজ্যের মুখ্যমন্ত্রী জবাব দাও। বিজেপি দালাল মুখ্যমন্ত্রী জবাব দাও। এই ওয়াকফ নিয়ে আন্দোলন হচ্ছিল, বিজেপি দালাল মুখ্যমন্ত্রী জবাব দাও। জবাব তোমার দিতে হবে। বিজেপি দালাল মুখ্যমন্ত্রী হুঁশিয়ার, পুলিশ মন্ত্রী ধিক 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 পুলিশ মন্ত্রী ধিক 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 কার, বিজেপি দালাল মুখ্যমন্ত্রী হুঁশিয়ার।
বিধায়ক নওশাদ সিদ্দিক সহ কামরুজ্জামান সহ ইমতিয়াজ আহমেদ সহ ছিয়ানব্বই জনকে গ্রেপ্তার করলো বিনা কারণে।
আজকের রাজপথে আইএসএফ পুলিশ মন্ত্রী হুঁশিয়ার।
শান্তিপূর্ণ মিছিলটাকে শান্তিপূর্ণ মিছিলটাকে তারা কিভাবে অশান্তিপূর্ণ মিছিল করলো, বিধায়ক নওশাদ সিদ্দিককে কিভাবে মারলো এক পুলিশ।
ভাইজানের মুক্তির দাবিতে লড়ছি, লড়ব। ভাইজানের মুক্তির দাবিতে আইএসএফ লড়ছে, লড়বে। কালকে শান্তিপূর্ণ যে ছিয়ানব্বই জন অ্যারেস্ট হয়েছে তাদের মুক্তির দাবিতে আইএসএফ লড়ছে।
আমরা মুখ্যমন্ত্রীকে বলবো এই অফিসারকে ফাঁসি চাই আমরা এই দাবিতে, এবং নওশাদ সিদ্দিক সহ ছিয়ানব্বই জনকে বিনা শর্তে তাদেরকে মুক্তির দাবিতে আমরা আজকে রাজপথে এসেছি।
ভাইজানের মুক্তি দিতে হবে। ভাইজানের নিঃশর্ত মুক্তি দিতে হবে। আজকের পথসভায় দলে দলে যোগ দিন। আজকের শান্তিপূর্ণ পথসভায় দলে দলে যোগ দিন। ভাইজানের মুক্তির দাবিতে আইএসএফ লড়ছে।
মূলত কালকে আপনি সশরীরে উপস্থিত ছিলেন, সেখানে কি অবস্থা দেখলেন মূলত?
সেখানে শান্তিপূর্ণভাবেই মিছিল হচ্ছিল, কিন্তু এই পুলিশ, টিএমসির পাঁচাটা পুলিশ, এরাই মূলত ঝামেলা বাঁধিয়ে দিয়েছিল। আমরা শান্তিপূর্ণভাবে ধর্ণা মঞ্চের দিকে এগিয়ে যাচ্ছিলাম, কিন্তু এই পুলিশ আমাদেরকে
তাহলে কি রাজ্য সরকার ভয় পেয়েছে মূলত যে এত রাজনৈতিক দল এক জায়গায় হয়েছে?
একশো বার এর রাজ্য সরকার ভয় পেয়েছে, তার জন্যই আমাদেরকে আটক করলো।
আজকে যদি মুক্তি না দেওয়া হয়, মূলত ব্যাঙ্কশাল কোর্টে আজকে তোলা হবে, যদি মুক্তি না দেওয়া হয় তাহলে পরবর্তী পদক্ষেপ কি থাকছে আপনাদের?
আমাদের শান্তিপূর্ণভাবে পদক আজকে পদক্ষেপ চলছে, শান্তিপূর্ণভাবে র্যালি চলছে। যদি মুক্তি না দেয় তাহলে আমরা আগামী দিনে এর থেকে বৃহত্তর হলো আন্দোলন করব এবং রাস্তা অবরোধ করব। যতদিন না নওশাদ সিদ্দিক সহ ছিয়ানব্বই জনকে ছাড়বে না ততদিন আমাদের এই আন্দোলন চলবে। মুসলমানদেরকে ভোট নিয়ে এই সরকার মুসলমানদের উপরে কিভাবে অত্যাচার করছে আপনারা দেখতেই পাচ্ছেন।
দর্শক, আপনারা ইতিমধ্যে শুনেছেন যে একদিকে আমরা দেখেছি যে বিধায়ক নওশাদ সহ সকলকে গ্রেপ্তার করেছে বিভিন্ন রাজনৈতিক দল সেখানে উপস্থিত ছিল।
ইনকলাব জিন্দাবাদ, I S F জিন্দাবাদ, I S F জিন্দাবাদ, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ, জিন্দাবাদ।
আজ ব্যাঙ্কশাল কোর্টে তোলা হবে বিধায়ক নওশাদ সহ যে রাজনৈতিক দলগুলো ওয়েলফেয়ার, এসডিপিআই, ইমতিয়াজ আহমেদ মোল্লার যে দল, সেই দল এবং বিভিন্ন রাজনৈতিক দল আজকে যে তারা ছিলেন সেখানে, তাদেরকে যে গ্রেপ্তার করা হয়েছিল, তাদেরকে আটক করে নিয়ে যাওয়া হয়েছিল লালবাজারে।
আগামীকাল নিঃস্বার্থে নওশাদ সিদ্দিকীর উপরে অত্যাচার হলো কেন? পুলিশ মন্ত্রী জবাব দাও, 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 দাও। ভাঙড় বিধানসভার বিধায়কের উপরে হস্তক্ষেপ হলো কেন? পুলিশ মন্ত্রী জবাব দাও, দাও, দাও। এই জবাব তোমার দিতে হবে, এই জবাব তোমার দিতে হবে।
আজকে কিন্তু ব্যাঙ্কশাল কোর্টে তোলা হবে। যদি তাদেরকে আজকে না মুক্তি দেয়, তারা কিন্তু হুঁশিয়ারি দিচ্ছেন বিশেষ করে ভাঙড় থেকে যে আগামী দিন আন্দোলন চলবে, বৃহত্তর আন্দোলন চলবে।
পুলিশ মন্ত্রী তোমার জানাই এই রাজ্যের পুলিশ মন্ত্রীকে তোমায় জানাই
এবং আজকে ইতিমধ্যে কলকাতাতে আপনারা দেখেছেন কলকাতার রাজপথ রীতিমতো দখলের কথা বলেছেন, ধর্ণা মঞ্চের কথা বলেছেন।
ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ, I S F জিন্দাবাদ, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ।
আজকে ইতিমধ্যে ডেকে দিয়েছে সেই সব রাজনৈতিক দলগুলো। কি হয় দেখার বিষয়, আপনারা জানেন।
এই আগামীকাল ভাঙড় বিধানসভার বিধায়কের ওপরে হস্তক্ষেপ হলো কেন? পুলিশ মন্ত্রী জবাব দাও, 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 দাও। এই আগামীকাল ভাঙড় বিধানসভার বিধায়কের ওপরে হস্তক্ষেপ হলো কেন? পুলিশ মন্ত্রী জবাব দাও, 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 দাও। এই জবাব তোমার দিতে হবে, এই জবাব।